গুড মর্নিং, জানলা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। বেশ বাইরে বেশ রোদ, আর এই যে বৃষ্টি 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 ওয়েদার না, তার মধ্যে যখন এক একদিন বাইরেটা এরকম বেশ রোদ দেখি তো খুব ভালো লাগে, বেশ ঝলমল করে। আর সকাল দিকটা রোদ হলে ভালোই লাগে।
ছিল ঠিক
তো ঘরের চারপাশটা দেখো, আমার এইরকম অবস্থা। চেয়ারে কিছু জামা কাপড়, শুকনো জামা কাপড় আর কি তুলে রাখা আছে, এগুলো গুছাতে হবে, কখন গুছাবো জানি না।
চেয়ারে অনেকগুলো জামা কাপড় আছে, গুছাতে হবে, যে সব কিছু মেলতে চাইনি, আমি শুকানো ঘর ছিল,
আর আমি বিছানাটাও ঝেড়ে ঝুড়ে নিয়েছি। তো এখানে এই ঘরে ছেলেকে স্যার পড়াচ্ছে, সেই কারণেই ভয়েস ওভার দিচ্ছি।
সমস্ত করে দিয়ে গেছে।
তো বাইরেটা দেখো বেশ এখন ভালোই লাগছে আর কি।
এসেছে,
আর এই ঘরে স্যার আছেন, তো সেই কারণে আমি আর কথাবার্তা বললাম না।
পড়াশোনা করছে।
তো চলো রান্নাঘরে যাই। আর রান্নাঘরের অবস্থা হচ্ছে এইরকম।
ভাবছি
এই জায়গাটা আজকে একটু পরিষ্কার করব।
সবসময় সরিয়ে
মানে যতই ভাবি যে অল্প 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 করে জিনিস রাখবো, বেশ সরিয়ে নড়িয়ে মোছা হবে, কিন্তু তার হয় না।
মনে হয় পাঁচবার পরিষ্কার করি।
একবার যখন জিনিস রেখে দিই তো সেইগুলো আর সরিয়ে নড়িয়ে ডেলি ডেলি মোছা হয় না।
এই
এই দিকটা যেমন মোছা হয়, এই দিকটা তো সারাদিনে মনে হয় 5-6 বার মোছা হয়। তো ওই দিকটা স্ল্যাবটা ওই জন্য চকচক করছে।
একটু পরিষ্কার করে নিই।
আর এই দিকে দেখো জিনিসগুলো, এত জিনিস সরিয়ে নড়িয়ে সবসময় মোছা সম্ভব? তো সেই জন্য আজকে ঠিক করলাম যে এই জিনিসগুলো সরিয়ে ভালো করে স্ল্যাবটা পরিষ্কার করব। তো যথারীতি করে নিচ্ছি। আর যেহেতু ছেলে ওই ঘরে পড়ছে, আর সঞ্জয় একটু বাইরে গেছে, আজকে বলেছি ওকে যে বাইরে থেকে একটু ব্রেকফাস্ট নিয়ে আসতে। তো এখন মনে হয় ও বাজার গেছে বা কিছু, হ্যাঁ বাজার গেছে মনে হয়, মানে বাজার না, এই সামনেই আর কি পাড়াতে একটা দোকান আছে, চিকেন আনতে বলেছি, তো সেইটাই মনে হয় আনতে গেছে। আর ব্রেকফাস্টটা মনে হয় চিকেনটা নিয়ে আসার পরে আনতে যাবে। তো এটা শুক্রবারের ভিডিও, বুঝতে পারছো তো, সে কারণে না মানে খুব একটা মনেও নেই, হ্যাঁ এতদিন পরে। তো যাই হোক, ওইটাই আর কি হবে, পরেই দেখতে পাবো। হ্যাঁ ওই যে না, ও ব্রেকফাস্টটাই আনতে গেছিলো। ওই দেখো ধোসাটা নিয়ে এসে রাখলো, ধোসা আনতে বলেছিলাম। আমাদের এখানে একটা সামনে একটা দোকান আছে, তো সেই দোকান থেকে একবার ছেলের জন্য ইডলি কিনে দিয়েছিলাম। তো বললাম যে আজকে একটু বাইরে থেকে ব্রেকফাস্টটা নিয়ে আসবে সকালবেলায়। তো বললো কী খাবে বলো, আমি তাহলে ওখান থেকে ধোসা নিয়ে আসো। তো ও ধোসাটাই নিয়ে এসছে, কতটা এনেছে না এনেছে জানি না। আর তাকটা দেখো, আমি একটু ওই যেটা লিকুইড থাকে আমার জামা কাপড় কাচার, ওই লিকুইডটাই দিয়ে একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে দিচ্ছি। কাদা উঠছে, পুরো কাদা। মানে জিনিস যদি একবার মানে ছোঁয়া না হয় তো সে জায়গাটা কী অবস্থা হয় রান্নাঘর। তো দেখো ভালো করে একদম জল দিয়ে পুরো ধুয়ে একদম সাফ করে নিয়েছি, একদম চকচক করছে।
আমি একটু পরিষ্কার করে নিচ্ছি।
এবার এখানটা না শুকালে কোনো জিনিস রাখতে পারবো না।
জিনিসপত্রগুলো সব এরকম করে আছে এখন, এটা না শুকালে তো কিছুই করতে পারবো না। ততক্ষণে আমি বরঞ্চ এই যে মাংসটা এনেছি, দেখো মাংসটা, এই যে অল্প করে চিকেন এনেছে, তাহলে চিকেনটা আমি ভালো করে আগে ধুয়ে নিই।
দেখো চিকেনটা ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে টুয়ে ম্যারিনেট করে নিয়েছি। নুন, হলুদ, তেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দিয়েই মোটামুটি একটুখানি ম্যারিনেট করে রাখলাম। একটু গন্ধরাজ লেবু দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু দেওয়া হয়নি, আর ভুলে গেছি। আর এই যে আমাদের ব্রেকফাস্ট, ছেলে পড়ে গেল, স্যার যাওয়ার পরে তারপরে আমরা প্যাকিংটা খুলছি। তো ছেলে বকবক করছে, বাবা এতক্ষণ ধরে দেখোনি, এতক্ষণ ধরে দেখোনি। এরা না বোঝে না যে আমরা মানে বাবা মারা সন্তানদের জন্য কত কিছু যে করি, এরা সেই ফিলিংসটা এখন পাবে না। যখন নিজেরা বাবা মা হবে তখন ওরা ওই জিনিসটা বুঝতে পারবে বাবা মায়ের মানে কদরটা।
এই তো খুলছি, খুলেও দেখা নাই মানে ধরো
কিন্তু আমরা কিন্তু বুঝতাম আমাদের বাবা মারা আমাদের জন্য যদি কিছু করতো, তো আমাদের ফিলিংসটা কিন্তু আলাদা ছিল যে হ্যাঁ আমরা বুঝতে পারতাম আমাদের বাবা মা আমাদেরকে কতটা মানে ভালোবাসে বা কতটা আমাদের জন্য ভাবে।
খুলে দেখো নি কেন? খুলে দেখলে একেবারেই তো খাবো, ওর জন্যই তো বসে আছি। ধর,
তো আমাদের ছেলেরাও বোঝে, কিন্তু এদের বোঝার ধরনটা আলাদা।
হচ্ছে
আসলে যুগটা যত পাল্টাচ্ছে, দিন পাল্টাচ্ছে, এদের মানে ফিলিংসগুলোও সেরকম আর কি অনেকটা পাল্টে যাচ্ছে।
দাঁড়াও, আমি আনছি, তুমি বসো।
তো এরা খুব একটা বোঝাতে পারে না যে হ্যাঁ আমিও বুঝি যে তোমরা মানে আমরা যখন ওদের জন্য যে জিনিসটা রেগুলার করে আসছি সেটা না করব, তখন কিন্তু এরা বুঝতে পারে, আফসোস হয় যে হ্যাঁ এটা করতো, এখন তো করে না। তো সেটাই আমার ছেলেকে আমি বুঝাই সব সময় যে এরকম বলবি না, যখন যেদিন কেউ করবে না তখন তোর আফসোস লাগবে যে এই তো আমার বাবা মা তো আমার জন্য এটা করতো, এখন তো করে না।
Let's compete, competition করো, কে আগে খুলতে পারে। চলো বাবা আগে খুলতে পেরেছে, তাহলে আমাকে দেখানো হবে।
তো দেখো ওকে ক্যামেরাটা দিয়েছি ধরতে, আর ও ক্যামেরাটা করছে আর বক বক করছে যে এটাই, এটা কি, ওটা কি, সেটা কি, এই বক বক করে যাচ্ছে।
এই কি গো, এখানে কেমন লাগছে দেখতে? এখানে অতটা মনে হচ্ছে না, ক্যামেরাটা কিন্তু গ্লো দিচ্ছে।
এই সাম্বারটা নাকি একদম মাংসের মতো দেখতে লাগছে ক্যামেরাতে, চাটনি, হ্যাঁ তো এই সব আর কি বলছে।
বাপরে, এটা কেমন এটা একটু রেখে দাও,
তো ধোসাগুলো বেশ বড় বড় ধোসা, আর অনেকটা করেও জিনিস দিয়েছে, কিন্তু খেয়েছি কিন্তু খুব একটা তৃপ্তি করে খাইনি।
এটাই হয়ে যাবে থাম্বনেল। এই সাবাস, এখানে আরেকটা রেখে দিতে ইয়ে হয়ে যেত টাটাগুলো।
খুলে নিলাম, কিছু মনে করিস না।
হয়েছে?
বাহ,
বাবাকে কি
দেখিয়ে দিলাম। বাবা কত সোয়াগ নিচ্ছে। করবো আরে এরকম তো ছেঁড়াও যাচ্ছে না, রুটির মতো করে চিমড়ে গেছে, চামড়া হয়ে গেছে। ছেড়ে দাও, টান মারো, টান মারো, টান মারো। আমি তোমাকে হেল্প করছি, তুমি টান মারো।
সত্যি টান টান কেন কেন জানে এমনি কেন?
আর অমনি করে টান মারো না, একদম আমি ধরেছি তো। চামচ হলে ভালো হতো না, তাই না?
এই তো চামচ নে না, এই তো চামচ।
কোথায়?
Good morning. ও এই খাওয়া দাওয়া করলাম। Good morning. আজকে হচ্ছে শুক্রবার, আর সকাল থেকে মোটামুটি অনেক কাজকর্মই দেখালাম। আর ছেলের যেহেতু স্যার এসেছিলো তাই কথাবার্তা বলিনি। এই জিনিসগুলো এখনও পর্যন্ত গুছানো হয়নি, গুছাবো। তাকটা আশা করি অনেকটাই শুকিয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে বাসনগুলো এখনও নামাইনি, নামাবো। বাইরে একটু ঝিরঝির করে বৃষ্টি হয়ে গেল। আর ছেলে সঞ্জয় গেল ইয়েতে, সঞ্জয় গেল হচ্ছে জল আনতে কোম্পানি কলের। এত কলের জল ঘোলা, একদম এত ঘোলা জল আসছে যে আমি রান্নার জল নিতে পারছি না, তো ওই জন্য কোম্পানি কলের জল আনতে হচ্ছে, একটু রান্নাতে জল লাগছে। আর ও আর ওর বাবা যাবে একটু বাজারে। কালকে একটা কীর্তি করেছে, কালকে ওর যে হেডফোনটা আছে ওর মধ্যে একটা চিপ ঢুকিয়ে ও গান শোনে। এবার চিপটাকে করেছে কি, চিপটা ঢোকানোই ছিল, সবসময় ঢোকানোই থাকে। ওর কি একটা গান বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে যাওয়াতে ও চিপটাকে বার করে আবার ঢোকাতে গেছে, উল্টা করে ঢুকিয়েছে, ওটা ভিতরে ঢুকে গেছে। কি করে ওটা ভিতরে ঢুকলো বুঝতে পারছি না। খড়খড় খড়খড় আওয়াজও হচ্ছে ভিতরে। এখন দোকানে যাবে, ওইটা যদি বার করা যায় আর কি। ভিতরে চিপটা ভরা থাকলে তো হবে না। এরপরে জানি না সেরকম কোনো সিস্টেম আছে কিনা খোলার, আমরা তো বুঝতে পারলাম না যে খোলার সিস্টেম আছে কিনা। তো চলো, আর আজকে মাংসটা তো ম্যারিনেট করে রেখেছি, কিন্তু এই যে ধোসাটা খেলাম একদম বাজে টেস্ট, একদম বাজে, মানে একদম টেস্টটা ভালো ভালো না, না মানে ধোসার ওপরটা কভারটা ভালো, পুরো টান টান চামড়ার মতো, তারপরে না সাম্বারটা ভালো, না চাটনিগুলো, কোনোটারই কোনো একদম টেস্ট নেই কোনো রকম আর কি। মানে সকাল সকাল পয়সা নষ্ট হবে বলে খেলাম, জঘন্য ব্রেকফাস্ট খেলাম আজকে। দিয়ে আর তো ইচ্ছাও করছে না কিছু খেতে। তো সঞ্জয়কে বললাম যে আজকে তাহলে দুপুরে ভাত বানাচ্ছি না। বললো না বানাতে হবে না, ওর যদি খিদে পায় ও মুড়ি খেয়ে নেবে। তো তাও আরেকবার জিজ্ঞেস করে নেবো, মাংসটা তো ম্যারিনেট করে রেখেছি, মাংসটা বানিয়েই রেখে দেবো, তাহলে রাত্রেবেলায় সেরকম হলে একটু রুটি বানিয়ে নেবো। আর ভাত বানাতে বললে ভাতও বানিয়ে নিতে পারি, সারাদিন তো ভাত খেতে খাবো না, তাই ভাতও খেতে পারি। বলছে না ভাত বানানোর দরকার নেই, রুটিই করো। তো দেখা যাক কি করি না করি, এখনও পর্যন্ত কিছু ডিসিশান নিইনি, 11:45 বাজছে। তো চলো বাকি কাজকর্মগুলো সেরে নিই।
পুরো বৃষ্টি পড়ছে, সঞ্জয় গেল জল আনতে, ভিজে যাবে।
রান্নাঘরের ওই স্ল্যাবের যে জিনিসগুলো থাকে সেগুলো সব তো এখানে রেখেছিলাম, তো ভাবলাম একটু ভালো করে ঝেড়ে পুছে একদম তারপরেই রাখি। তো তাই এই জিনিসগুলো সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। এগুলো আর অন্যভাবে আর গুছানোর উপায় নেই, এইভাবেই আর কি রাখতে হবে। হ্যাঁ, এই স্ল্যাবটাকে একটু অন্যভাবে গোছানোর চেষ্টা করেছি, যদি এই মানে একটু ওলট পালট করে একটু নতুনত্ব লাগে। তো ওই জন্য দেখো ঝুড়িটা থাকতো এদিকে, ওই যে লাল যে সাঁঝিটা, নীল সব বলছি, নীল সাঝিটা, ওটা তো এইদিকে থাকতো, ওটাকে ওইদিকে রেখেছি। তো এইরকম করে তাকটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর অনেকটা জায়গা আবার ফাঁকা করেছি, জানি না কতদিন থাকবে।
বন্ধুরা এখন বাজছে 3:15। আমরা আজকে দুপুরবেলায় তো কিছু খেলাম না, স্নান টান করে চুপচাপ আমি তো ফোন দেখছিলাম, সঞ্জয় ঘুমিয়ে গেছে ফোন দেখতে দেখতে, আর ছেলে কম্পিউটারে বসে আছে। কিন্তু আজ দুপুরে না রান্না করেছি না খাবার খেয়েছি। তো আমি এখন একটু চিকেন নিয়ে এলাম ছেলে আর আমার জন্য, জানি না ও খাবে কিনা, অবশ্য জিজ্ঞেস করিনি, যদি খায় তাহলে আমরা দুজন মিলে এটা খাবো। কালারটা দেখ, একদম কষা কষা করে, জল দিইনি কারণ রাত্রেবেলা যেহেতু রুটি দিয়ে খাবো, একদম কষা কষা করে করেছি। খাবি?
হুম।
তো দেখা যাচ্ছে না, দেখছি কেমন একটা ঢেকুর উঠছে, ইচ্ছা করছে না, তাও ভাবলাম খাই একটু। সঞ্জয় দুটো কলা খেয়ে শুয়ে পড়ছে।
হ্যাঁ, বাবা খেলো। ফোনটা কোথায়? ফোনটা ওকে দিয়ে যাও, স্লো হয়ে যাচ্ছে।
জীবনেও আমাদের এরকম হয়নি যে জলখাবার খেয়ে দুপুরবেলায় ভাত খাই।
আমার তো অনেকবারই হয়েছে। দুপুরে খাইনি, দুপুরে খাইনি, অনেকবার হয়েছে।
সে কোনো অসুস্থতা নর্মালি সাধারণত হয়নি।
হ্যাঁ।
খেতে পারতাম, কিন্তু আস্তে আস্তে না খাওয়াটাকে একটু কন্ট্রোল করছি, বেশি চাপ পড়ে যায় শরীরের মধ্যে। আগে খেয়ে নিতাম,
বাবাই বাবাই বাবাকে কত রাখতে হবে? বাবারে।
আগে যতই পেট লোড হোক জলখাবার যাই খাই ভাত খেয়ে নিতাম। এখন ভাবছি যে এখন কন্ট্রোল করছি যে না, দরকার না হলে খাবো না।
গুড ইভিনিং, এখন রাত্রেবেলায় চলে এসেছি। আর রাত্রেবেলায় মাংসটা গরম করে নিচ্ছি, আর এরপরে আমি রুটিগুলো করে নেবো। সাধারণত রুটি তো আমি কিনে আনা করাই, কিন্তু এরকম মাঝে সাঝে এক আধ দিন যখন রুটিটা করি তো তখন আমি বাড়িতেই বানিয়ে নিই। আর এরা আমার হাতের বাড়িতে বানানো রুটি খেতে একটু বেশি পছন্দ করে, কিন্তু আমি করতে চাই না বলেই আর কি কিনে আনতে হয়। তো যাই হোক, আজকে বানিয়ে নিলাম। আর টিভি দেখতে দেখতে আটাটা মেখে নিয়েছি, লেজেগুলোও কেটে নিয়েছি, বা কেটে নিয়েছি যা বলে আর কি।
আর স্ল্যাবটা পরিষ্কার করেছি তো সেই জন্য ভালো করে একটু পেপার পেতে নিলাম যাতে আটার গুঁড়িগুলো পেপারের মধ্যে পড়ে। কিন্তু তাও রুটি করলে বড্ড গ্যাসও নোংরা হয়, স্ল্যাবও নোংরা হয়। তো রাত্রেবেলায় যাই হোক রুটি ফুটি করার পরে সমস্ত কিছু আবার পরিষ্কার করে তারপরে ঘরে গিয়ে বসলাম। আর এই যে চেয়ারের জামা কাপড়গুলো ছিল, চেয়ারের জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তারপরে আমার নেক্সট কাজ হচ্ছে একটু নিজেকে ফ্রেশ করা। ঘর দুয়ার সমস্ত ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বিছানাটাও ঝেড়ে নিয়েছি, কারণ এরপর বিছানায় এসে সবাই বসে যাবে, তখন আর বিছানাটা ঝাড়তে পারবো না চাদরটা। তো তারপরে মুখ টুক ধুয়ে এসে একটু নিজেকে একটু মানে ক্রিম দিয়ে, ওই নাইট ক্রিম যেটা আমি ইউজ করি অ্যান্টি এজিং, তো সেটা দিয়ে একটু ম্যাসেজ করে নিচ্ছি। এইভাবে আমি না দেখেছি একটু ম্যাসেজ করা ভালো আর কি। তো সে কারণে এখন আমি রেগুলার একটু চেষ্টা করি যে এইভাবে যাতে স্কিনটাকে একটু ম্যাসেজ করে করে ম্যাসাজ করে করে ক্রিমটা যাতে মাখতে পারি। তো এতে দেখছি বেশ ভালো, ক্রিমটাও স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে যাচ্ছে। তো চলো এরপরে চুলটা বাঁধবো, আর কোনো আমার কাজ নেই। এরপরে একটু মানে বিছানায় একটু ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে শুয়ে শুয়ে একটু মোবাইলটা দেখবো যতক্ষণ আর কি ওই ঘরে সঞ্জয় তো পড়াচ্ছে, ছুটি না দেয়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।